ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় ইসলামী ঐক্য আন্দোলনের উদ্যোগে এক বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকাল তিনটায় গোহাটা নুরানি মাদ্রাসা প্রাঙ্গণে এই সভার আয়োজন করা হয়। সভার মূল প্রতিপাদ্য ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ও দ্বীন প্রতিষ্ঠায় আমাদের ভূমিকা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেখক ও গবেষক ইসলামী ঐক্য আন্দোলনের কেন্দ্রীয় আমির ডক্টর মাওলানা মুহাম্মদ ঈসা শাহেদী। তিনি বলেন, রাসুল সাল্লাল্লাহু সাল্লাম একজন ধর্মীয় নেতা নন, বরং মানবতার মুক্তির দিশারি। তার সিরাত আমাদের জন্য এক পরিপূর্ণ দিক নির্দেশনা। আজকের এই অশান্ত বিশ্বে মুসলমানদের দায়িত্ব হল ব্যক্তিগত, সামাজিক ও রাজনৈতিক জীবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা বাস্তবায়ন করা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইসলামী ঐক্য আন্দোলনের নায়েবে আমির, লেখক ও গবেষক ডক্টর মাওলানা মোহাম্মদ এনামুল হক আজাদ। তিনি বলেন, ইসলামের প্রকৃত রূপ মানুষকে জানাতে হলে দাওয়াতি কার্যক্রম জোরদার করতে হবে। একই সাথে মুসলিম উম্মাহর ঐক্য ও সমাজ সংস্কারের মধ্য দিয়ে দিনকে প্রতিষ্ঠা করা সম্ভব। সবাই আরও বক্তব্য রাখেন ইসলামী ঐক্য আন্দোলন অঙ্গ সংগঠনের সমন্বয়ক মাওলানা মোহাম্মদ রুহুল আমিন খান, সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান সাইফি, কালীগঞ্জ উপজেলা ইসলামী ঐক্য আন্দোলনের সভাপতি হাফিজ মাওলানা মিজানুর রহমান আলী ও মাওলানা মাহফুজুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শহীদ নূর আলী কলেজের অধ্যক্ষ রাশেদ সত্তার তরু, বিশিষ্ট সাংবাদিক ও দৈনিক নবচিত্রের সম্পাদক আলাউদ্দিন আল আজাদ। তারা বলেন, ইসলাম শুধু নামাজ রোজার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ। এজন্য দরকার সাহস, ঐক্য, সুসংগঠিত আন্দোলন ও ইসলামী বিপ্লব। আলোচনা সভায় শতাধিক মুসল্লি, ছাত্র, তরুণ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারা বক্তাদের বক্তব্য গভীর মনোযোগ সহকারে শোনেন এবং ইসলামী ঐক্য আন্দোলনের কার্যক্রমকে সমর্থন জানান। অনুষ্ঠান শেষে অনুষ্ঠান শেষে বিশ্ব মুসলিম উম্মাহর ঐক্য, দেশ ও জাতির কল্যাণ এবং ইসলাম প্রতিষ্ঠার বিজয়ের জন্য বিশেষ দোয়া করা হয়।
তারই অনুসারী দু একজনকে আমরা দেখতে পাই। আজকে ব্যক্তি স্বার্থ পরিবারতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন দল ইসলামী মতের বিরুদ্ধে বারবার তিনি আঙুল তুলে কথা বলতে চাই। অথচ আমরা দেখেছি বিভিন্ন সময়ে ইসলাম বিরোধী শক্তির সাথে আতাত করতে দেখেছি তাকে আমরা। আলেম হিসেবে যেমন ভাবে আমরা কারবালার ময়দান যদি আমরা দেখতে চাই, সেখানে ইমাম হুসাইনের সাথে সেখানে ইয়াজিদের যুদ্ধ হয়েছিল, আজকেও ঠিক আর ইসলামী ঐক্য আন্দোলনের সাথে এই ধরনের ইয়াজিদের দুরাত্মারা, পাপাত্মরা তারা মিশে গেছে। তারা নিজেদেরকে ইসলামের বড় ঝান্ডাধারী মধ্যে মোমেন মোমেন মনে করে, আসলে প্রকৃতপক্ষে তারা ধান্দাবাজ, ব্যক্তি স্বার্থে তারা চলতে চায়। আজকে রসুলের আদর্শ।
করতে হলে, অনুসরণ করতে হলে রাষ্ট্র ক্ষমতা হাতে থাকতে হবে, আর নাহলে আপনি একজন চুরি করছে ধরে হাত কেটে দিতে পারবেন না। আপনি একদম অন্যায় করেছে তাকে মানে ব্যভিচার করেছে তাকে আপনি রাস্তায় নামাইয়া তাকে বেত্রাঘাত করতে পারবেন না। এগুলো রাষ্ট্রীয়ভাবে করতে হবে। তাহলে এই রাষ্ট্র প্রতিষ্ঠাতা একদিকে নবী রসুলগণের সুন্নত যেটা আমরা পালন করতেছি না, আরেকদিকে হলো যে আল্লাহ কোরআনের পুরোপুরি বাস্তবায়নের জন্য এটা আমাদের উপরে ফরজ। এই কথাটা আমরা জাগায় দেওয়ার জন্য, মানুষের মনে জাগায় দেওয়ার জন্য এই সংগঠন করা, এই আন্দোলন করা, বিভিন্ন জায়গায় যাওয়া। এখন আপনাদের কাছেও আসছি দূর থেকে, আর আপনারাও অনেক কষ্ট করে আমি অনুভব করি, এবং আমার এখানে মাসুম ভাই আছে, মাহফুজ ভাই আছে, অন্যান্য ভাইয়েরা আছে, তা ওনাদের মাধ্যমেও জানতে পেরেছি কত কষ্ট করে কত দূর থেকে আপনারা এসেছেন। আমরা আসছি কি জন্য?